ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। গুল্মে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোঁটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরিজাপ রানী বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালো ঘুমু যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোঁটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকূল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। তুমি বলো, তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায় ভালো এই পথ ভুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল।